হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো?
হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো?
আশা করি ভালো আছো।
আশা করি ভালো আছো।
আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
এই যে দেখতে পাচ্ছ।
Jharna biswas volg-এ তোমাদের সবাইকে welcome. তো আমি এই যে দেখতে পাচ্ছ এখন রামচন্দ্রপুর মামার বাড়িতে আমার একটা কাকার মেয়ের বিয়েতে এসেছি। এই যে আমার বোন, দেখতেই পাচ্ছ। তো বিয়ে বাড়িটা খুব সুন্দর সাজিয়েছে, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। বোনও খুব সুন্দর সেজেছে, তো খুব সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে দেখতে পাচ্ছ মেয়েরা স্টল বসে গেছিলো, সেইখান থেকে এই যে কুলফি খাচ্ছে, আইসক্রিম। তো স্টলে ছিল আইসক্রিম, ফুচকা, কফি, পকোড়া সব কিছুই ছিল। আর বিয়ে বাড়িটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর সাজিয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। কতটা সুন্দর সাজিয়েছে, খুবই সুন্দর সাজিয়েছে, যেমন সুন্দর বোনকে সাজিয়েছে। আর এই যে দুই মেয়ে বোনের পাশে একটু বসেছে, তো বোনের পাশে সবাই তো ফটো তোলার জন্য ব্যস্ত। তো কেমন লাগছে বোনকে আর দুই মেয়েকে অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে এই যে আমার দাদার ছেলে, আমার ভাইপো, আর এই যে দুই মেয়ে বসে গেছে পকোড়া খেতে। তো প্রথমে তো দেখতেই পেলে আইসক্রিম খেলো, তারপরে পকোড়া খাচ্ছে। একের পর এক খাওয়া দাওয়া তো চলবেই। আর বিয়ে বাড়ি জমজমাট দেখতেই পাচ্ছ। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে দেখতেই পাচ্ছ মেয়েরা একটু ঘোরাঘুরি করছে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। এই যে এবারে আমি একটুখানি ফুচকা খাচ্ছি, সেটা একটু আমাকে দেখিয়ে দিল, কারণ আমাকে তো সবসময় দেখায় না, কারণ ভিডিওটা আমিই করি। তো এখন আমি একটু ফুচকা খাচ্ছি, তাই আমাকে একটু দেখিয়ে দিচ্ছে। তো দেখো বন্ধুরা কিভাবে দেখাচ্ছে। তো এই যে শুধু আমাকেই দেখাচ্ছে, চারিপাশটা একটু দেখাবে তা না, শুধু এই যে দেখতে পাচ্ছ আমাকে একটু দেখিয়ে দিচ্ছে। তো আমি ফুচকা খাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই যে ফুচকাওয়ালা ফুচকা দিচ্ছে, তো এই যে তাই ফুচকা খেয়ে নিচ্ছি। তো তোমরা চলে এসো ফুচকা খেতে। তো এই যে দেখতেই পাচ্ছ ফুচকা খাওয়ার পরে তোমাদের আরও শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো বিয়ে বাড়িটা কিন্তু সুন্দর করে সাজিয়েছিল। আর এই যে লাইটিং এর মধ্যে দিয়ে বড় মেয়ে পকোড়া খেতে খেতে হেঁটে যাচ্ছে। তো এইটা দেখতে পাচ্ছ সেইভাবে দেখানো যাচ্ছে না, কারণ এটা রিলসের জন্য তোলা হয়েছিল, তো সেইভাবে দেখাতে পারছি না। তাও ব্লগ ভিডিও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো রিলসে তো সব কিছু শেয়ার করেছি, তো ব্লগের মধ্যে একটু না রাখলে কেমন হয়। তো এই যে আমরা এখন খেতে বসে পড়েছি, আর মোবাইলে চার্জ নেই বেশি, তার জন্য তোমাদের অল্প অল্প শেয়ার করব। আর এখানে গান বাজছে, তো তার জন্য তোমাদের কিন্তু আর বেশি ভয়েস দেব না, কারণ রিয়েল রাখলেই ভালো লাগবে ভিডিওটা। তো চলো দেখতে থাকো।
বিয়েটা হচ্ছে, এদিক তাকা, এদিক তাকা, আমার দিক না তাকালে কি করে হবে?
কম দামে গো। লেবু। মা, এই টিস্যুটা ভালো করে ধরো যাতে পড়ে না।
বল। হ্যাঁ
আমার এটা কি আলুর চিপস?
বন্ধ কর, বন্ধ করা।
আর কত দেখাবো? এইটা লাস্ট বার দেখাবা, আর আমি যখন বলবো আর তখন। হ্যাঁ, এখন না।
যা হয়েও গেল লাস্টে।
এবার এবার লজেন্স দিবে।
বাজি ফাটে না কেন ভাই? এটা মনে হয় ফাটবে না।
প্রথমবার সেল ফাটানো দেখছি বন্ধুরা। সবাই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। এ মুখে গন্ধ বেরোচ্ছে।
যা তুই একা একাই থাক। আয়। হয়েছে হয়েছে হয়েছে।